আর আমি মা যদি ঘুমাইয়া যাই, তুই মনে বড় কষ্ট পাবি। তোর মনে কষ্ট লাগলে আমি মা সহ্য করতে পারি না। এই জন্য আমি মা সারা রাত তোরে পাহারা দেই, ঘুমাই না। ওরে মালিক, তাকায় দেখেন কারা ইয়াতিম, ইয়াতিমদের আমিন কবুল করে নেন। এতিমের দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ? আয় আল্লাহ, গুনাহের কারণে দিলটা পাথরের মতো শক্ত, চোখে পানিও নাই। ও আল্লাহ, দিলটা নরম করে দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। এরে আল্লাহর বান্দারা, ডানে বামে দেখো কার চোখে পানি আছে, হাতটা বাড়াইয়া দোয়া নাও, দোয়া নাও, দোয়া নাও। কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ওরে কান্নাওয়ালা ভাই, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। এই চেয়ারে বসে কথা বলার এলেম নাই, আমলও নাই। আল্লাহ দয়া করে সম্মানের জায়গায় বসাইছেন, গুনার কারণে যেন মাহরুম হয়ে না যায়। যাদের চোখে পানি তাদের কপাল বড় ভালো। আপনাদের কাছে একটু দোয়া ভিক্ষা চাই, আল্লাহ এলেমে আমলে বরকত বাড়ায় দেন, কোরআন ও হাদিসের এলেমের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন রে আল্লাহ, কত উলামায়ে কেরামরা হাত তুলেছে। আয় আল্লাহ, কত ব্যবসায়ী, কত শ্রমিক, কত চাকরিজীবী, কত ছাত্র ভাইয়েরা হাত তুলেছে। আয় আল্লাহ, বৃষ্টির কারণে বসার জায়গা পায় নাই, দাঁড়ায় দাঁড়ায় গরমের ভিতরে কষ্ট করে এখানে হাজির। টাকা চাই না, বাড়ি চাই না, জাহান্নাম থেকে মুক্তি চাই। দুনিয়াতে আসছিলাম গুনাহ অবস্থায় না, পবিত্র অবস্থায়, গুনাহ ছিল না। বড় হওয়ার পরে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি রে আল্লাহ। আজকে আমল নামা দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত দুইটা নাপাক হয়ে গেছে, গুনাহের কারণে আমার জিহ্বা নাপাক, গুনাহের কারণে আমার চোখ নাপাক, আমার অন্তর নাপাক, আমার জিহ্বা নাপাক, গুনাহের কারণে আমার পা দুটো নাপাক হয়ে গেল। আয় আল্লাহ, মনে হয় যেন এই মজলিসে আমার মতো গুনাহগার আর কেউ নাই। ও আল্লাহ, আপনার মতো দয়াময় আর কেউ নাই। গুনাহগার বলে তাড়াইয়া দিয়েন না রে মালিক, আমরা আপনার আদরের নবীর উম্মত। আয় আল্লাহ, আমরা তওবার দরজায় হাত তুলেছি। আয় আল্লাহ, আর গুনাহ করব না রে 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 আল্লাহ। জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, একটা বেতের বাড়ি দিলে কষ্ট পাই, সহ্য করতে পারি না। গুনাহ নিয়া কবরে গেলে মাটির চাপ কিভাবে সহ্য করবো রে মালিক? জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? আয় আল্লাহ, পারবো না, পারবো না। এজন্যই তওবার দরজায় ফিরে আসছে। আয় আল্লাহ, গুনাহগার বলে তাড়াইয়া দিয়েন না রে মালিক। আয় আল্লাহ, আমরা আপনার আদরের নবীর উম্মত, নবীজির মোহাব্বতে আমাদের সকলের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আজকের মাহফিল কবুল করে নেন আল্লাহ। আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরামদের আমিন কবুল করে নেন। সাদা দাড়িওয়ালা হাজী সাহেবদের আমিন কবুল করে নেন। আমার কলিজার টুকরা যুবকদের আমিন কবুল করে নেন। আয় আল্লাহ, এই বৃষ্টিতে এই কাদা পানির মধ্যে তো যুবকেরা থাকার কথা না। ও আল্লাহ, টাকার লোভে এখানে থাকে না, খানার লোভেও না, একমাত্র দ্বীনের মোহাব্বত। আয় আল্লাহ, কারো আমিন খালি ফিরাইয়া দিয়েন না। প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন। ও আল্লাহ, এই ময়দানে জানি না কে মা বাবা হারাইয়াতিম, মোনাজাতের পরে সবাই ঘরে চলিয়া যাবে, কেউ গিয়া দেখবে দরজার কিনারায় মা দাঁড়ায় আছে সন্তানের অপেক্ষা করে। মা বলে, বাবা তাড়াতাড়ি আয়, খানা খা, আমি এখনো তোর জন্য খানা খাই নাই। আবার এমনও সন্তান এখানে আছে যাদের মা নাই, বাবা নাই, এতিমের মতো ডানে বামে তাকায়, মা বলিয়া ডাক দেওয়ার কেউ নাই, সন্তানকে খানা খাওয়ানোর ডাক দেওয়ার কেউ নাই। ও আল্লাহ, তাকায় দেখেন আপনার বান্দারা কারা মা হারাইয়াতিম, কে যেন বাবা হারা এতিমের মতো হাত তুলেছে। আমার মায়ার নবীও বড় এতিম, আমার মায়ার নবীরে কত কষ্ট দিল বেঈমানের দল। নবী ডানে বামে তাকায়, মা পায় না, বাবা কেউ পায় না। আয় আল্লাহ, এতিম নবীর উম্মতেরা এখানে হাত তুলেছে, একজন এতিমের আমিন খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। সবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন আল্লাহ।
আয় আল্লাহ, জীবনে কতবার বিছানায় অসুস্থ হয়েছিলাম, আমার অন্যান্য ভাই বোনেরা ঘুমায় গেছে, হঠাৎ দেখি আমার মা ঘুমায় না, আমার মাথার কিনারায় বসে আমাকে পাহারা দেয়। আমি বললাম, মা কেন ঘুমাও না? মা চোখের পানি ছেড়ে বলে, রে সন্তান, সব ভাই বোনেরা ঘুমায়, ওরা সুস্থ, তুই কিন্তু অসুস্থ। তুই যদি ঘুমের মধ্যে মা কইয়া ডাক দাও।